বন্ধুরা নমস্কার। বিষয় একটি ব্যতিক্রমী ঘটনার অভিজ্ঞতা। ছেলেটি পূর্ব রেলের একটি স্টেশন থেকে একটা লোকাল ট্রেনের লেডিস কম্পার্টমেন্টে উঠে পড়েছিল, অন্য কম্পার্টমেন্টে ভিড়ে উঠতে না পেরে। উদ্দেশ্য যে পরের স্টেশনে নেমে গিয়ে জেনারেল কম্পার্টমেন্টে উঠবে। আর সে ওই লেডিস কম্পার্টমেন্টেই কতগুলো ছেলে দাঁড়িয়ে থাকতে দেখেই ও ওটাই উঠে পড়ে, ঠিক গেটের সামনে দাঁড়িয়ে আছে যে পরের স্টেশনে ট্রেন থামলেই সে নেমে যাবে। নামতে গিয়ে ওই যে ছেলেগুলো দাঁড়িয়ে ছিল তার মধ্যে একজন ওর গলার কাছে কলারটাকে এমনভাবে খামচি দিয়ে ধরেছে যে নখে তার গলার এখানে ভালো মতো কেটে গেছে। তো যাই হোক, ও ভাবলো বোধহয় এই ছেলেগুলোর কোনো মানে অসৎ উদ্দেশ্য আছে, ওই জন্য সে তাড়াতাড়ি করে রওনা হয়ে যাবে। এমন সময় আর একজন দৌড়ে এসে ওকে বেশ সবেগে একটা ঘুষি মারল। তো ঘুষি মারার পরে ও এবার কিছুটা ভয় পেয়ে গেছে যে এদের কোনো খারাপ উদ্দেশ্য হবে। সে করেছে কি, কোনো দিক না তাকিয়ে তাকে একটা সজোরে লাথি কষিয়ে দেয়। লাথি কষিয়ে দিয়ে সে আর দাঁড়ায় না, সে ওইরকম চলতে থাকে। এর মধ্যে কোথা থেকে আরও কয়েকজন এসে তাকে ঘিরে ধরল এবং সঙ্গে দেখল কয়েকজন জিআরপি। এবারও তখন বুঝতে পারলো যে ওরা সাধারণ ছেলে নয়, সিভিল ড্রেসে লেডিস কম্পার্টমেন্টে দাঁড়িয়েছিল। তো ধরে ওকে টানাটানি করছে, চলো এবারে, এর খামচে ধরেছে। তখন বললো, আপনারা এইভাবে আমাকে টানাটানি করছেন কেন, আর এইভাবে আমার উপর জোর জুলুম করছেন কেন? আমি লেডিস কম্পার্টমেন্টে উঠেছি, আমি আমার দোষ আমি মেনে নিচ্ছি, আমি বাধ্য হয়ে উঠেছিলাম, তার জন্য ফাইন আছে, তার জন্য আইনানুগ ব্যবস্থা আছে, আপনারা সেটা করুন। আমি ফাইন দিচ্ছি বা আপনাদের যা আপনাদের রেলের যা নিয়মে আছে সেটা করুন, কিন্তু ওইভাবে আমাকে ঘুষি মারলেন, একেবারে সেই এমনভাবে আমার গলার উপরে চেপে ধরলেন, আমার পুরো গলা এখানে ক্ষত হয়ে গেছে। এটা কী ধরনের আপনাদের নিয়মকানুন? ওসব কিছুই শুনল না, তাকে জোর জবরদস্তি টেনে নিয়ে গেল জিআরপি স্টেশনে, বসিয়ে রাখলো। সে আরও সমস্ত নানা রকম দোষ ত্রুটি করেছে এরম সমস্ত মানুষজন সেখানে রয়েছে, তার মধ্যে ও বসে আছে। বসুন না, প্রথমে বস, মানে তুই তো কারি, বড়বাবু আসুক তারপরে ছাড়া হবে। তো এর মধ্যে তো বড়বাবু এসেছে, এসে তারপর ওর কেসটা হাত দিয়েছে। তো বললো যে আমি পরীক্ষা দিয়ে ফিরছিলাম, আমি একজন বিটেক স্টুডেন্ট, এই আমার অ্যাডমিট কার্ড আর এই আমার ট্রেনের টিকিট, আমি পরীক্ষা দিয়েই ফিরছি। তো ঘটনাটা বললো কেন এরকম, সে ওই কম্পার্ট লেডিস কম্পার্টমেন্টে উঠে বললো। আমি দরজার সামনেই দাঁড়িয়েছিলাম, তাই এরা দাঁড়িয়েছিল সিভিল ড্রেস, আমি বুঝতে পারিনি না, আমি তো এরাও দাঁড়িয়ে আছে যখন, আমি তো পরের স্টেশন নেমে গিয়ে অন্য কম্পার্টমেন্টে উঠে পড়ব। তা আমার মানছি আমার সেটা ভুল হয়েছে, কিন্তু তাই বলে আমার গলার কাছে ওই রকমভাবে খামচি দিয়ে ধরে সেই গলার এখানে দেখুন আমার কীরমভাবে নখ দিয়ে কেটে দিয়েছে, প্লাস নেমে গিয়ে আমাকে একটা সজোরে ঘুষি মেরেছে। আমি তো দাঁড়িয়ে থেকে বলেছি যে আমার যা অন্যায় হয়েছে বা যা অনিয়ম হয়েছে তার জন্য আমি ফাইন দিতে প্রস্তুত, বা আইনানুগ যা করণীয় সেটা আপনারা করুন। এইভাবে সিভিল ড্রেসে আজকে ওখানে যদি সে ইউনিফর্ম পরে দাঁড়িয়ে থাকতো তাহলে আমি হয়তো উঠতাম না। তখন তার ওই কথায় বিশ্বাস করলো। তখন বললো যে একটা কাজ কর, জিআরপি যে অফিসার ইনচার্জ তাকে একটা অ্যাপ্লিকেশন কর, কেন লেডিস কম্পার্টমেন্টে উঠেছিস, কী হয়েছিস না, তারপর দেখছি। এরপর ছেলেটি করেছে কি, ঘজঘজ ঘজঘজ করে সেই অ্যাপ্লিকেশন করেছে, মানে address to the D R M, copy করে দিয়েছে হলো ওআইসি, ওই যেখানে ওকে ডিটেন করেছে সেখানকার। এরপর ওই অফিসার ইনচার্জ ওই চিঠিটা পড়ার পরে যা ডিটেলস যা সত্যি তাই লিখেছে, এবং কোনটার ক্ষেত্রে কী ধারা এবং কিভাবে তারা ক্ষমতার অপব্যবহার করে তাকে যে অ্যাসল্ট করেছে, এই সমস্ত উল্লেখ করেছে, কোনো জিনিস গোপন টোপন করেনি। এইটা পড়ার পরে যে অফিসার ইনচার্জ আছে ও একটু মুচকি হাসলো। তারপর যারা নাকি ওই ওর অধীনস্থ কর্মচারী যারা ধরে নিয়ে এসেছিল চার পাঁচজন, বলে এটা পড়ে দেখ কি লিখেছে, আর তোদের এসব দিই বা কী হবে, এর মানে বুঝবি যে কি লিখেছে, সে শিক্ষা তোদের পেটে আছে, কাকে ধরে নিয়ে এসছিস, এই চিঠি যদি ডিআরএম এর কাছে যায় না তোদের প্রত্যেকের পানিশমেন্ট হয়ে যাবে, এমনকি তোদের চাকরি নিয়েও টানাটানি হতে পারে।
একে এক্ষুনি সসম্মানে ট্রেনে তুলে দিয়ে আয় এবং এর সঙ্গে যা। সে তারপর কি করেছে, ওই চারজন মিলে তাকে একেবারে সসম্মানে অন্য ট্রেনে তুলে দেওয়ার আগে খাইয়েছে, ওর সঙ্গে খুব মানে সুন্দর ব্যবহার করেছে এবং এও বলেছে যে কিছু মনে করবেন না, এরকম হয়ে গেছে, বড়বাবু তো দেখলাম আপনার খুব খুশি, আপনি এরকম শিক্ষিত ভালো স্টুডেন্ট, ঠিক আছে যান, আবার দেখা হবে, ভালো থাকবেন। বলে খাইয়ে টাইয়ে ওকে আবার ট্রেনে তুলে দিয়েছে। এখানে এই ঘটনাটি উল্লেখ করার কারণ কি, আমরা ভাবি যে সবাই হয়তো ওই এক গোয়ালের গরু হয়তো, তা নয়। ওই ছেলেটির সামনে যে অফিসার ইনচার্জ, তার অধস্তন কর্মীদের কিন্তু রীতিমতো কিন্তু বকাবকি করেছেন এবং তার সামনে, ওদের সামনে ছেলেটিকে প্রশংসা করেছেন যে তার দক্ষতা, তার জ্ঞান, বুদ্ধি, সাহস, শান্তভাবে থাকা, ওই রকম গজগজ করে কয়েক মিনিটের মতো ওইরকম একটা অ্যাপ্লিকেশন করে দেওয়া, চিঠি করে দেওয়া, আর কোনো রকম একটি ইয়ং ছেলে বিটেক পাস করে চাকরির জন্য আবেদন টাবেদন করছে, কাকে করতে হবে না, নো অফিসার ইনচার্জ, সোজা ডিআরএম। আর সেই লেখার মধ্যে যে কি বাঁধনি আর কি স্কিল, প্রত্যেকটি ধারা পর্যন্ত উল্লেখ করে দিয়ে এইভাবে কোন অফিসার ইনচার্জ যে এরকম উদারতার পরিচয় দিতে পারে, এটা কিন্তু একটা ব্যতিক্রমী ঘটনা। এবং এই ধরনের ঘটনায় কিন্তু মানুষ কিন্তু আশার আলো দেখে যে না, যত খারাপই ডিপার্টমেন্ট হোক বা যতই কোনো ডিপার্টমেন্ট সাময়িক দুর্নাম কুড়াক না কেন, এখনও সেখানে ভালো মানুষরা আছেন, তারা যোগ্য মানুষকে সম্মান দিতে পারেন। নমস্কার বন্ধুরা।